হেই এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ চলে আসলাম আমি একটা খাদ্য ব্লগ নিয়ে, ঠিক আছে? এতদিন তো অনেক ব্লগ দেখাইলাম। তো আজকে আছে তরমুজ। এই তরমুজ এক থালা তরমুজ, এক থালা তরমুজ নিয়ে আমি বসে গেছি। এখন এই তরমুজগুলো খাবো, ঠিক আছে? আমি খাইয়ে পারতেছি কিনা সেটা দেখাচ্ছি, কারণ ভিউ ধরে তো পয়সা না, আমার কোনো ইনকাম নাই এই চ্যানেলে, মানে সব টিউব লাগে ইনকাম নাই, মনিটাইজেশন হয়নি। তো আজকে এই তরমুজগুলো আমি খাইয়ে পারতেছি কিনা এটা হচ্ছে মেইন আমার কাছে চ্যালেঞ্জ একটা। তো গাইজ, এই রাকেশের সঙ্গে কিন্তু আজকে কিন্তু এই পাঙ্কাটা নিয়েছে, সে কিন্তু লজ্জা পাচ্ছে। তো তার হাফ প্যান্ট পরা নিচে থেকে ধরবো না, তো এই উপর থেকে ধরলাম আর এরপর থেকে নামালাম তরমুজে। আর এই তরমুজে সে কিন্তু আজকে আমার মানে ক্যামেরা ধরে রাখছে। যাই হোক, সে আমার সকাল সকাল বলছে যে আসলে খাইতে পারবো কিনা এতগুলা, তো হয়ে দেখা যাক খাইতে পারি কিনা। আর তোমরা দেখতে থাকো। তো কথা না বাড়িয়ে খাতে যাই। এই জন্য কোনো নির্দিষ্ট কোনো সময় নেই কিন্তু, ঠিক আছে? আমি রিল্যাক্সে খাতেই পারি। বেশি বললে আমার একটু খারাপ লাগে, সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই তরমুজে। তোমরা যারা আগে মাঠে আমাদের ব্লগগুলো দেখছো তরমুজ নিয়ে, আজকে দেখছো তরমুজ খাওয়া। অনেকগুলো ইভেন্টের কাজ হয়েছে, ঠিক আছে? একটা ধরিনি, কিন্তু সামনে এক্সাম পরীক্ষা আছে, ঠিক আছে? আর চার্জ মাছ কিছু করাতে পারিনি, ব্যাটারি ব্যাটারি সব এইভাবে ফসানো। যাই হোক, এক পাকা তো শেষ। অত্যধিক মিষ্টি, বুঝছো? তরমুজগুলো অনেক মিষ্টি, অনেক পাকা, যেহেতু মাঠের তো বুঝতে পারছো, এগুলো কিন্তু কেনা না, যেহেতু একটা ব্যাপার থাকে, ঠিক আছে? যদি কেনা হয় তাহলে কিন্তু সাদা মাদা ঘরে সব খাওয়া হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে শরীরটাই খাওয়াচ্ছে। তো এক সাইড নিচ্ছে, এক সাইড খুঁজতে মানে খাইয়ে খেয়ে, ঠিক আছে? তারপর তোমার কাছে এক্সট্রা এখন থালাটা আসি না। ওই আসলে দুই একটা ছিটা কিন্তু ফেলে দিচ্ছি, কারণ দুই একটা ছিটা কিন্তু খাওয়া যাবে না, সমস্যা হয়, ঠিক আছে? মানুষের মনে হয় কি যে এগুলো খাওয়া যাবে না, অনেক মতো লাগে, সেগুলো ছিঁড়ে বাদ।
কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি, যেখানে যেখানে বেশি বেশি পাওয়া যাচ্ছে সেখানে চাবিয়ে আমি ফেলে দিচ্ছি সেটাগুলো, সেখানে খাচ্ছি না সেভাবে, জাস্ট রসগুলো খাচ্ছি মানে আর কি জুস মতো। তো টেস্ট ভালো আছে, মিষ্ট, সেই মিষ্টি, সেই টেস্ট। এটা মিষ্টি কম, এটা কেমন রসা রসা লাগছে, ঠিক আছে। তো সবগুলো তরমুজই খাওয়া শেষ, ঠিক আছে। লাস্ট আর লাস্টে আগেরটা হচ্ছে কি ছিঁড়ে ফেলার কারণ হচ্ছে মিষ্টি লাগেনি, কারণ গেল দিনে বর্ষা হচ্ছে, আর বর্ষা হওয়ার ফলে কিন্তু তরমুজ এখন কিন্তু জলসা জলসা হয়ে গেছে। তো যাই হোক, খেয়ে কিন্তু ভালো একটা ডিজাইন করে ফেললাম। লাস্ট তরমুজ গলায় উঠতেছে। আসলে ফল তো নষ্ট করা যাবে না, ঠিক আছে। রসগুলো আমি কিন্তু চাবিয়ে চাবিয়ে খাচ্ছি, আর সেগুলো ফেলছি। আর আপাতত আমি আর বুঝতেছি না গাইস, তোমরা একটু কমেন্টে বলো যে আমি এতগুলো খাওয়ার পরে কি ঠিক থাকতে পারবো কিনা, ঠিক আছে। আসলে গলা বের হয়ে গেছে অলরেডি। এটাও খোটা মিষ্টি আছে কিন্তু জলসা লেগেছে। তো গাইস ফাইনালি ফাইনালি আসো আসো আসো, ফাইনালি আমি কিন্তু ডেকোরেশনটা করে ফেললাম খাইয়ে খাইয়ে, ঠিক আছে। অ্যান্ড অনেকে কিন্তু সাদা অংশ পর্যন্ত খেয়ে ফেলায়, কিন্তু আমি না, আমি জাস্ট খেয়েছি, আমি যতটুকু খাই ততটুকু খেয়েছি, ঠিক আছে। তোমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা, আর নেক্সট ভিডিও অপেক্ষায় থাকো। ততক্ষণ টাটা।